অনলাইন থেকে কি আরএস খতিয়ান বের করা যায়? চলুন আজকে আমরা দেখব অনলাইন থেকে কিভাবে আরএস খতিয়ান বের করে। চলুন স্ক্রিনে চলুন।
আরএস খতিয়ান বের করার জন্য প্রথমে আপনি আরএস খতিয়ান লিখে গুগল করবেন। গুগল করলে দেখবেন শুরুতেই ডিএলআরএমএস নামে একটি ওয়েবসাইট আছে, সেই ওয়েবসাইটে আপনি ঢুকবেন। ঢুকার পরে দেখুন এখানে সার্ভে খতিয়ান সিলেক্ট থাকতে হবে। তারপরে আপনি আপনার নিজের বিভাগ, জেলা, উপজেলা এবং খতিয়ানের ধরন আরএস সিলেক্ট করে আপনার মৌজা খুঁজে বের করবেন। মৌজা আপনি এইভাবে খুঁজে বের করতে পারেন ধীরে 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 ধীরে। আমি এখানে মোরাকি, তো মুরাকই মুরাকইর দিলাম আর কি, এটা মুরাকইর তো মুরাকই বলে আর কি। তো যাই হোক, এটি সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে আমি খুঁজে বের করব যে আমার কাঙ্ক্ষিত যে ক্ষতি ইয়া মালিক আছে মালিক আছে সে মালিকের তথ্য খুঁজে বের করব। সেজন্য কিন্তু আপনি আপনার তথ্য খুঁজে বের করার জন্য ধীরে ধীরে আপনি এইভাবে নিচের দিকে স্ক্রল করতে পারেন। আস্তে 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 স্ক্রল করলেন, তো এভাবে যদি পান তো পেলেন, আর যদি মনে হয় না অনেক আছে, তো আমার যে ব্যক্তি তার নাম হচ্ছে ফয়েজউদ্দিন, তাহলে ফয়েজ লিখে সার্চ দেই, ফয়েজ লিখে সার্চ করলাম। দেখুন এই যে ফয়েজউদ্দিনের টোটাল তিনটে জমি আছে, তিনটে জমি চলে এসেছে। কোথায় গিয়ে সার্চ করতে হবে? এই যে অধিকতর অনুসন্ধানে গিয়ে নাম দিয়ে সার্চ করতে হবে। আর আপনার যদি দাগ নম্বর, খতিয়ান নম্বর জানা থাকে, খতিয়ান নম্বর আর এস খতিয়ান নম্বর জানা থাকলে এখানে লিখবেন, লিখে খুঁজে দিবেন। আর যদি আপনার দাগ নম্বর জানা থাকে সেক্ষেত্রেও এখানে ক্লিক করে আপনি এই যে দাগ নম্বরটি দিতে পারেন। অর্থাৎ আপনি সরাসরি খতিয়ান নম্বর জানলে এখানে লিখবেন, আর যদি খতিয়ান নম্বর জানা না থাকে তাহলে অধিকতর অনুসন্ধানে গিয়ে মালিকের নাম অথবা দাগ নম্বর দিয়ে আপনি সার্চ করে, তো যেমন এই যে ফয়েজ, তো ফয়েজ উদ্দিন আমরা সার্চ দিলাম, তো দেখুন চলে আসছে ফয়েজ উদ্দিনের খতিয়ান। আপনি এই খতিয়ান, এই যে যে নাম, এটির উপর ডবল ক্লিক করবেন। ডবল ক্লিক করার পরে দেখুন ডিটেলস দেখাচ্ছে। এটি মূলত খতিয়ানের তথ্য। আপনি এই তথ্য দিয়ে চাইলে ভূমি অফিসে গিয়েও কাগজ উঠাতে পারেন, অথবা ঝুড়িতে রাখুনে ক্লিক করে এই যেখানে চলে আসবে, আপনি লগ ইন করতে হবে। সেক্ষেত্রে আপনার নাগরিক প্রোফাইল রেডি করা থাকতে হবে। তো আপনি সাথে সাথে একশো টাকা খরচ করে কিন্তু এই খতিয়ানটি, আরএস খতিয়ানটি পেয়ে যেতে পারেন।
এভাবে কিন্তু আপনি আপনার আরএস খতিয়ান অনলাইন থেকে বের করে নিতে পারেন এবং পেমেন্ট করে ডাউনলোড করে নিতে পারেন। ধন্যবাদ।